বন্ধুরা, আমি আজকে আলোচনা করব দোল পূর্ণিমা বিষয় নিয়ে। দোল পূর্ণিমায় কোন রং কার জন্য শুভ? দোল পূর্ণিমায় রং খেলার ও ধর্মীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিশেষ তাৎপর্য রয়েছে। তাই কোন রং কার জন্য শুভ, কোন রং কার জন্যে অশুভ, এই নিয়ে আজকে আমি আলোচনা করতে এসেছি। প্রতিটি রঙের ভিন্ন শক্তি ও প্রভাব রয়েছে, যা ব্যক্তি বিশেষে শুভ ফল বা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র অনুযায়ী দেখে নেওয়া যাক কোন রং কাদের জন্য শুভ এবং কিভাবে দোল খেলা শুরু করা উচিত। দোল খেলার জন্য সঠিক সময় বা নিয়ম। প্রথমে গুলাল বা আবির শ্রীকৃষ্ণ, রাধা ও শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে নিবেদন করুন। পরিবারের বড়দের পায়ে আবির দিয়ে আশীর্বাদ নিন। এরপর শিশু ও ছোটদের সঙ্গে রং খেলা শুরু করুন। সর্বশেষে বন্ধুবান্ধব, আত্মীয় ও পরিচিতদের সঙ্গে রং খেলুন। বিশেষ নিয়ম, শুভ সময়ে পূর্ণিমা তিথির শুরুতে রং খেলা শুরু করা ভালো। দোল খেলার আগে ও পরে গঙ্গা জল ছিটিয়ে নিন, এতে পবিত্রতা বজায় থাকবে। এবারে বলবো কোন রং কাদের জন্য শুভ। লাল রং কাদের জন্য শুভ? মেষ, সিংহ, বৃশ্চিক রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ লাল রং। নতুন বিবাহিত দম্পতির জন্য শুভ লাল রং। ব্যবসায়ীদের জন্য ভালো, কারণ এটি শক্তি ও সাফল্যের প্রতীক। এবং যাদের জন্যে ভালো নয়, যাদের জন্য এড়িয়ে চলা ভালো লাল রং, সেটা হলো বয়স্কদের জন্য খুব উজ্জ্বল লাল রং এড়ানো উচিত। অত্যাধিক ক্রোধ প্রবণ ব্যক্তিদের জন্যে লাল রং পরিহার করাই ভালো। হলুদ রং কাদের জন্যে শুভ? ধনু ও মীন রাশির জন্যে শুভ। শিক্ষার্থীদের জন্য অত্যন্ত উপকারী, এটি বুদ্ধিবৃত্তির বিকাশ ঘটায়। গৃহস্থ জীবনে শান্তি বজায় রাখতে চান যারা, তাদের জন্যে শুভ। যাদের জন্য এড়িয়ে চলা ভালো, অতিরিক্ত গম্ভীর ও একাকী মানুষদের জন্য এটি বিশেষ ব্যবহার না করাই ভালো এই হলুদ রংটি। এবারে সবুজ রং কাদের জন্য শুভ? বৃষ, তুলা, মিথুন রাশির জাতকদের জন্য ভালো। যারা নতুন ব্যবসা বা চাকরি শুরু করতে চান তাদের জন্য শুভ। গর্ভবতী মহিলাদের জন্য শুভ, কারণ এটি ইতিবাচক শক্তিকে বৃদ্ধি করে। যাদের জন্য এড়িয়ে চলা ভালো, খুব বেশি চঞ্চল ও উদ্বিগ্ন প্রকৃতির মানুষদের জন্যে সবুজ রং বেশি ব্যবহার না করাই ভালো। নীল রং কাদের জন্য শুভ? কুম্ভ ও মকর রাশির জন্য শুভ। চাকরিজীবীদের জন্য ভালো, কারণ এটি স্থায়িত্ব ও সমৃদ্ধি আনে এই নীল রং। মেডিটেশান ও আধ্যাত্মিক চর্চা করেন এমন ব্যক্তিদের জন্য এই নীল রং অত্যন্ত শুভ।
যাদের জন্যে শুভ নয়, শারীরিক দুর্বলতা বা বিষণ্ণতা যাদের আছে তাদের এই নীল রং এড়িয়ে চলা উচিত। বেগুনি বা বেগুনি মিশ্রিত রং কাদের জন্য শুভ? কন্যা ও মকর রাশির জন্য শুভ। আধ্যাত্মিক উন্নতি যারা চান তাদের জন্য ভালো। দাম্পত্য জীবনে সুখ আনতে সাহায্য করবে এই বেগুনি রং। খুব বেশি আবেগপ্রবণ ব্যক্তিদের জন্য এই রং কিন্তু ভালো না, এড়িয়ে চলুন। সাদা রং কাদের জন্য শুভ? কর্কট ও তুলা রাশির জাতকদের জন্য অত্যন্ত ভালো। যারা মানসিক শান্তি চান তাদের জন্য সাদা রঙের আবির খুবই শুভ, প্রবীণদের জন্য উপকারী। অত্যন্ত একাকিত্বে ভোগেন, বিষণ্ণতায় আছেন এমন ব্যক্তিদের জন্য বেশি সাদা রং ব্যবহার না করাই ভালো। কমলা বা গেরুয়া রং কাদের জন্য শুভ? সিংহ ও ধনুরাশির জাতকদের জন্য শুভ। আধ্যাত্মিক ব্যক্তিদের জন্য ভালো, কারণ এটি তেজ ও উজ্জ্বলতার প্রতীক। যারা নেতৃত্ব দিতে চান তাদের জন্য শুভ। যারা খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি অতিরিক্ত কমলা রং ব্যবহার করেন তাহলে অহংবোধ বৃদ্ধি পাবে। বিশেষ কিছু রং ও তাদের গুরুত্ব রয়েছে, যেমন গোলাপি রং প্রেম ভালোবাসার জন্য প্রতীক, এটি কন্যা ও তুলা রাশির জন্য শুভ। ধূসর বা কালো রং দোল পূর্ণিমার দিনে এদেরকে এড়িয়ে চলা ভালো, কারণ এটি নেতিবাচক শক্তির প্রতীক। সোনালি বা রূপালি রং ধন সম্পদ সৌভাগ্যের প্রতীক, বিশেষ করে সিংহ ও বৃশ্চিক রাশির জন্যে অত্যন্ত শুভ। দোল পূর্ণিমার দিনে রং খেলার সময় রাশিচক্র অনুযায়ী শুভ রং ব্যবহার করলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। তাই আপনার রাশির উপযোগী রং বেছে নিয়ে আনন্দের সঙ্গে দোল পূর্ণিমা উদযাপন করুন। আপনাদের জন্যে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন, কারণ প্রত্যেক ব্যক্তি যেন তাদের নিজেদের রাশি অনুযায়ী তাদের পছন্দ মতো রং ব্যবহার করেন, যাতে করে তাদের সমস্ত ইতিবাচকতা বজায় থাকবে, নেতিবাচকতা দূর হবে। তাই অবশ্যই বন্ধুরা, আপনারা এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ। আবার আসবো আরও নতুন ভিডিও নিয়ে।